সংগ্রামী সাথী ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুকুম আউলিয়া বা'দ। এই ঈমানদারগণেরা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে আন্তরিক বন্ধু রূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। যদি তোমরা তাদের বন্ধু হও তাহলে তোমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ভাইরা ভাইরা আজকে ইহুদিরা খ্রিস্টানরা আজকে আমাদের মুসলিম ভাইদেরকে রন ঢালে পিষ্ট করে ফেলতেছে। ভাইরা, আজকে আমাদের এই উম্মার মুসলিমরা আজকে কোথায়? আজকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসে গেছে। ভাইরা ভাইরা আমার, প্রত্যেকটা মুসলিম উম্মাহ একটা দেহের মতো। ভাইরা, আমরা জানি আমাদের মাঝে এখনো তারেক বিন জিয়াদ আছে, মোহাম্মদ বিন কাসেম আছেন, সালাউদ্দিন আইয়ুবী আছে। ভাইরা আমার, আমাদের এই প্রতিভা আমাদের এই মুসলিম ভাইদের পক্ষে দাপিয়ে পড়ার সময় এসে গেছে। ভাইরা, আজকে থেকে আমরা ইসরায়েলের পূর্ণ বয়কট করব এবং আমরা আবার যারা পারি হাতে আর না পারলে আমরা অন্তত মুখে আমরা প্রতিবাদ করবো। ভাইরা, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।